মিডিয়া আমাদের অ্যাডভার্স করে প্রচারণা করা হোক না কেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনাদের বিনিয়োগ আমাদের কাছে অত্যন্ত সুরক্ষিত। তো আপনারা বিভিন্ন এলাকা থেকে অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদেরকে আমরা আমাদের এখানে স্বাগত জানাচ্ছি এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমাদের প্রোগ্রাম এখন থেকে শুরু হবে, আমরা শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে থাকবেন।
জনাব আব্দুল আউয়াল স্যার, উপস্থিত ইসলামী ব্যাংক সেনবাগ শাখার হেড অফ ব্রাঞ্চ জনাব লুৎফুল্লাহ ইল মাজিদ এসএবিপি স্যার এবং অন্যান্য আমার কলিগবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত আছেন সবাই প্রতি রইল আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ? এখন তো স্বাধীন দেশ, ভালো থাকার তো কথা ইনশাল্লাহ। আজকে আপনাদের সহযোগিতার কারণে আমরা ইনশাল্লাহ ইসলামী ব্যাংক দুই হাজার আট সালে এখানে উদ্বোধন হয়েছে অনেক ত্যাগের পর। আসলে ইসলামী ব্যাংক ধীরে ধীরে যথেষ্ট অগ্রসর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের যথেষ্ট বিনিয়োগকারী ছিলেন এই ব্যাংকে। যখন
পূর্ব প্রস্তুতি ছিল না এখানে কথা বলার, তারপরে ওনারা আমাদের আমাকে অনুরোধ করছে গ্রাহকদের পক্ষ থেকে কিছু বলার জন্য। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, দুই হাজার আঠারো সালে প্রবাস থেকে আসছি। আমি এখানে ইসলামী ব্যাংকে প্রবাস থেকে অ্যাকাউন্ট করেছি। আমাদের ভরসা ছিল যে বাংলাদেশে ইসলামী ব্যাংক বলতে, ইসলাম বলতে, ইসলামী লেনদেন বলতে কোনো ব্যাংক ছিল না। তো ইসলামী ব্যাংক হয়েছে বিধায় আমরা সুদমুক্ত একটা ব্যাংক পাবো, সেই হিসাবে আমি ওইখান থেকে অ্যাকাউন্ট করেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা।
জগদ্দল হিমালয় পর্বত সম পাথর আমাদের এই বুকের উপর চেপেছিল। আমরা আমাদের বাক বন্ধ ছিল, আমাদের মুখের ভাষা বন্ধ ছিল, আমরা স্বাধীনভাবে কোনো কথা বলার সুযোগ ছিল না। এই বাংলাদেশের শুধু ব্যাংকিং সেক্টর না, সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে একই অবস্থা ছিল। যারা আমাদের নিয়ন্ত্রক সংস্থা রেগুলেটরি বডি বাংলাদেশ ব্যাংক, তারা পর্যন্ত কি হয়ে গেছে, মানে হুকুমতের চাকর হয়ে গেছে এবং তাদের তারা নির্দিষ্ট মানে এই গোষ্ঠীর কথার বাইরে তারা এক চুলো এদিক এদিক চলার সুযোগ ছিল না। আপনারা জানেন, সবই ইতিহাস আপনাদের জানা আছে। জনগণের টাকা কষ্টার্জিত।
এটা হচ্ছে আল্লাহর রহমত। ইসলামী ব্যাংক হচ্ছে যে আল্লাহর একটা রহমত। তো এটাতে যতদিন থাকবে আল্লাহর রহমত যতদিন থাকবে ততদিন আল্লাহর রহমতে ইসলামী ব্যাংকের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আর আরেকটা আস্থার জায়গা হচ্ছে গ্রাহকের আস্থা। আমাদের এত বিপদ, এত ঝড়ঝঞ্ঝা, সবগুলোর মাঝেও গ্রাহকরা আমাদের প্রতি সমর্থন ছিল। শুধু আমি একটা ছোট পরিসংখ্যান দিই, গত এক বছরে আমাদের এই শাখায়, শুধু এই শাখায় আমাদের প্রায় পাঁচ হাজারের মতো অ্যাকাউন্ট হয়েছে, প্রায় পঞ্চাশ কোটি টাকার চেয়ে বেশি ডিপোজিট বাড়ছে শুধু গত এক বছরে। এটা কি শুধুমাত্র গ্রাহকের আস্থা না? এত বিপদ, এত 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 অপপ্রচারের পরেও আমরা।